হর হর মহাদেব। তো সবাই জানো এটা শ্রাবণ মাস চলছে আর আমাদের সবার খুব প্রিয় মাস, কারণ আমাদের মহাদেবের এটা জন্ম মাস। আর আমি ভেবেছিলাম এইবার শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মহাদেবকে আমি সুন্দর করে জল ঢালবো। আমি প্রথম সোমবার ঢালতে পারিনি, এটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি কিন্তু আমার নিজের ঘরেই পুজো করছি, ঘরে যে ঠাকুর আছে আমার মহাদেব, তাকেই আমি পুজো করছি। তবে একদিন মন্দিরে গিয়ে অবশ্যই জল ঢেলে আসবো, কিন্তু সব জায়গাতে তো ঠাকুর তো একই, তাই না? তারপর আমি চন্দন ঘষে নিলাম, এক এক করে ঠাকুরকে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর আমি একটু মহাদেবকে ভালো করে একটু পরিষ্কার করে একটু স্নান করিয়ে নিলাম।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।